মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বিধায়ককে এলাকার উন্নয়ন তহবিলে যে অর্থ দেন, আমরা প্রতি বছর সেই অর্থ খরচ করি। আমরা এলাকার থেকে স্কিম তুলে সেই স্কিমে কাজ করি।
আগামী দিনে কি পরিকল্পনা আছে আরও?
আরও বর্তমান আর্থিক বছরে যে অর্থ আসবে তাতে এলাকার উন্নয়ন হবে।
কোন জিনিসগুলো বেশি গুরুত্ব দিচ্ছে?
আমরা বেশি গুরুত্ব দিই স্ট্রিট লাইট, পানীয় জল, স্কুল, শিক্ষা, স্বাস্থ্য। বিশেষ করে আমি জেলা পরিষদের সভাধিপতি থাকার কারণে আমরা রাস্তা, জল নিকাশি, মানে শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত বিষয়গুলির উপরে খুব গুরুত্ব দিই।
চলতি অর্থবর্ষে কত টাকা খরচ হয়েছে আপনার কোটায়?
আমার সব টাকা খরচ হয়ে গেছে।
আপনার বিধানসভা এলাকায় সব থেকে বড় কাজ কোনটা করেছে?
দেখুন, কাজ তো বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে হয়েছে। একটা বিধায়কের পক্ষে তো সবথেকে বড় কাজ কোনটা এটা বলা সম্ভব নয়। তার কারণ বছরে ডেভেলপমেন্টের জন্য পাবো 60 লক্ষ টাকা। তো সেই 60 লক্ষ টাকার মধ্যে আপনি কটা স্কিম করবেন, তাতে বড় কাজ বলে বলা যাবে না, কাজের সংখ্যা বলা যাবে। বড় কাজ হয়েছে জেলা পরিষদ থেকে, বড় কাজ হয়েছে WBSRD থেকে, তালাডিয়া থেকে দুর্গা রোড পর্যন্ত 16 কোটি টাকার রাস্তা হয়েছে।
জেলা পরিষদ সভাধিপতি হিসাবে আপনি কোন সব থেকে বেশি অঙ্কের বা বড় কাজ কি করেছেন?
সে তো সারা মেদিনীপুর জেলার 25টা ব্লকেই আমরা সামঞ্জস্যতা বজায় রেখে 19-20 কোথাও হয়েছে, সামঞ্জস্যতা বজায় রেখে উন্নয়ন করেছি জেলা পরিষদের সভাধিপতি হিসাবে। তবে সারা পশ্চিমবাংলার মধ্যে অনেকগুলো প্রকল্পে পূর্ব মেদিনীপুর জেলা প্রথম স্থান অধিকার করেছে জেলা পরিষদের নিরিখে।
কাঁথি মহকুমা হাসপাতাল নিয়ে অভিযোগ প্রচুর, জেলা পরিষদ থেকে কোনো উন্নয়নের পরিকল্পনা আছে?
দেখুন, জেলা মহকুমা হাসপাতাল এটা আমরা দেখি না, তার কারণ জেলা শাসক ওনার চেয়ারম্যান, তো উনি ওটা দেখেন, উনি হয়তো ভালো বলতে পারবেন। তবে আমরা জেলা পরিষদ সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সমস্ত হাসপাতালগুলিতে পর্যাপ্ত পরিমাণে বা মানে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোতে পর্যাপ্ত পরিমাণে রোগী থাকে, একতলা ঘর, আমরা সেই ঘরগুলোতে এসি বসাবো সর্বপ্রথম। তার কারণ গ্রীষ্মের যখন প্রচণ্ড দাবাদহ, রোগী যখন সেখানে অ্যাডমিশন করা হয়, এত গরমে রোগীটা থাকতে পারেন না, সেখানে এসি বসাবো। বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে আমরা পানীয় জলের ব্যবস্থা করেছি। বিভিন্নভাবে ডেভেলপমেন্ট আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। বিশেষ করে মানে নন্দীগ্রাম সুপার ফেসিলিটি হাসপাতাল, তাতে আমরা একটা বড় অঙ্কের আর্থিক বাজেট ধরেছি বর্তমান আর্থিক বছরে, যে সেখানে একটা কাজের দরকার রয়েছে। তার কারণ নন্দীগ্রাম সুপার ফেসিলিটি হাসপাতালে শুধুমাত্র মেদিনীপুর জেলার মানুষেরা চিকিৎসা হন না, ওরা সাউথ 24 পরগনার একটা পার্ট, অর্থাৎ সাগর টাগর থেকে লোকেরাও আসেন ট্রিটমেন্ট হওয়ার জন্যে। আমরা সেখানে মানুষের রোগীদের সুস্থ পরিষেবার জন্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি।
কাঁথি আউটডোর হাসপাতাল থেকে বেশিরভাগ ডিপার্টমেন্ট সরিয়ে মহকুমা হাসপাতালে নিয়ে চলে গেল, এতে তো সাধারণ পাবলিকের একটু অসুবিধা হচ্ছে।
দেখুন, এটা স্বাস্থ্য দপ্তরের সিদ্ধান্ত, এই সম্পর্কে আমি বলতে পারবো না।